আমরা হলাম নবীর সেনা, ভয় করি না কিছু। আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু, করব না মাথা নিচু। আমরা হলাম নবীর সেনা, ভয় করি না কিছু। আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু, করব না মাথা নিচু। যতই দেখাও ভয় ভীতি আর বুলেট বোমা গুলি, দিন কায়েমের জন্যে মোরা জীবন দিতেও রাজি। যতই দেখাও ভয় ভীতি আর বুলেট বোমা গুলি, দিন কায়েমের জন্যে মোরা জীবন দিতেও রাজি। যতই দেখাও ভয় ভীতি আর বুলেট বোমা গুলি, দিন কায়েমের জন্যে মোরা জীবন দিতেও রাজি।
হামলা মামলা যতই করো,
হামলা মামলা যতই করো, হটবো না মোরা পিছু।
আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু, করব না মাথা নিচু।
আমরা হলাম নবীর সেনা, ভয় করি না কিছু। আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু, করব না মাথা নিচু। আল্লাহ হলেন মোদের সাথী, নেই তো কোনো ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, এই তো পরিচয়। আল্লাহ হলেন মোদের সাথী, নেই তো কোনো ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, এই তো পরিচয়। আল্লাহ হলেন মোদের সাথী, নেই তো কোনো ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, এই তো পরিচয়।
পাপের সমাজ ভাঙতে হবে,
পাপের সমাজ ভাঙতে হবে, শির করে উঁচু।
আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু, করব না মাথা নিচু।
আমরা হলাম নবীর সেনা, ভয় করি না কিছু। আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু, করব না মাথা নিচু। আমরা হলাম নবীর সেনা, ভয় করি না কিছু। আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু, করব না মাথা নিচু। আমরা হলাম নবীর সেনা, ভয় করি না কিছু। আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু, করব না মাথা নিচু। আমরা হলাম নবীর সেনা, ভয় করি না কিছু। আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু, করব না মাথা নিচু। আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু, করব না মাথা নিচু, করব না মাথা নিচু, করব না মাথা নিচু। আমরা হলাম নবীর সেনা, ভয়।